সেই ছেলেটাকে আঘাত করে আর সাথে সাথেই ছেলেটা মারা যায়। বেশ সুন্দর গ্রাম সোনাপুর। এই গ্রামের বুকে বয়ে চলেছে একটি ছোট নদী। এই গ্রামের চেয়ারম্যান নিজাম সাহেব। তিনি ছিলেন এই গ্রামের সবথেকে প্রভাবশালী। আর তার বাড়িতে কাজ করত করিম। করিম দুই মেয়ের স্ত্রীকে নিয়ে সেই গ্রামের এক ছোট্ট বাড়িতে থাকত।
কই গো, আমি চেয়ারম্যান কাকার বাড়িতে যাইতাছি।
কয়টা খাইয়া যাও।
না, এমনিতেই দেরি হইয়া গেছে, আর দেরি করলে চেয়ারম্যান কাকায় রাগারাগি করব। মায়া দুইটা কই?
ওরা স্কুলে গেছে।
বউ, মায়া দুইটা আমার খুব আদরের, ওদের দিকে সব সময় খেয়াল রাখবা।
মাইয়া দুইটা মনে হইতাছে শুধু তোমারই, আমার না। আমি মনে হয় ওদেরকে ভালোবাসি না।
আমি কি সেটা কইছি নাকি? আসলে সারাদিন মায়া দুইটারে কাছে পায় না। আচ্ছা যাই এখন।
আইসা যাও।
আজ আমি একটু শহরে যাইতাছি, তোমরা ভালো কইরা কাম কইরো, কেউ কামে ফাঁকি দিবা না। রফিক, ও রফিক। বলেন আব্বা। শোনো তোমরা, রফিক আজ তোমাকেও কামের হিসাব রাখবো। জলিল, তুমি গরুগুলো ঠিক মতো যত্ন নিবা, আর করিম, তুমি ক্ষেতের কামগুলো ঠিক মতো কইরো। আইসা কাকা। আপনি চিন্তা করেন না আব্বা, আমি ওদের সব কামের হিসাব রাখবো। আচ্ছা ঠিক আছে, আমি যাই তাহলে।
চেয়ারম্যান চলে যায় আর সবাই সবার কাজ করতেও চলে যায়। করিম খেতে কাজ করতে শুরু করে।
শরীরটা খুব খারাপ লাগতেছে, রোদে গলাটা শুকাইয়া যাইতাছে। না না, তাও কাম করতে হইব, কাম না করলে চেয়ারম্যান কাকায় রাগ করব।
ওদিকে করিমের বউ খেতে তার জন্য খাবার নিয়ে আসে।
তোমার না কতবার কইছি তুমি আমার খাবার নিয়া খেতে আইবা না।
তুমি সকালে না খাইয়া আসলা, আর এখন তো দুপুর হইয়া গেছে, না খাইলে কাম করবা কেমনে?
তোমার সাথে কথায় পালন যাইব না, দাও খাইতে দাও। তো মায়া দুইটা কই?
ওরা বাড়িতেই আছে। করিম খাবার খেতে থাকে আর তখনই চেয়ারম্যানের ছেলে রফিক সেখানে আসে।
এ কি করিম, তুমি এখন বৈশা বৈশা খাইতাছো? আজও তো দেরি কইরা কামে আইছো। সকালে না খাইয়া আইছিলাম তো, তাই একটু খাইয়া লইতাছি। যাও এখন কাম শুরু করো।
এই বলে রফিক চলে যায়।
বউ, তুমি কাল থেকে আমার জন্য খাবার নিয়ে আসবা না, যাও এখন মায়া দুইটা একলা রইছে।
করিমের বউ চলে যায়।
আব্বা অহনো শহর থেকে ফেরে নাই, আজ আমি তোমাকে কামের টাকা দিমু। জলিল, এই নাও তোমার টাকা। করিম, এই নাও তোমার টাকা। আজ আমার এত কম টাকা দিলেন যে? তুমি আজ যতটুকু কাম কইরাছো ঠিক ততটুকুই টাকা পাইছো। কিন্তু আমি তো সব কামই কইরা দিছি। তুমি কতটুকু কাম করছো সেটা আমি জানি। এখন যাও তো বাপু, বিদায় হও।
করিম মন খারাপ করে বাড়িতে ফেরে। এ কি, তোমার কি হইয়াছে? মনটা এত খারাপ কেন?
সারাদিন এত খাটাখাটনি করেও ঠিক দাম পাই না, আর সারাদিন কাম কইরাও এই কয়টা টাকা পাইছি। এই টাকা দিয়া 2 সের চাইলও পাওয়া যাইব না।
কাল মাইয়ার দুইটার স্কুলে ফিস দিতে হইব, আর ঘরেও তো বাজার নেই।
দেখি কাল চেয়ারম্যান কাকারে কইয়া দেখি।
পরদিন
চেয়ারম্যান কাকা, আমি আমার কামের ঠিক দাম পাইতেছি না। তোমার কাছে যদি সেটা মনে হয় তাহলে কাল থেকে আর কামে আহনের দরকার নাই।
করিম মন খারাপ করে বাড়িতে ফিরে যায়।
রফিক, এই রফিক, বাইরে আয়। কি রে তুই আমার টাকাগুলো ফেরত দিবি কবে? কেন, কিসের টাকা? তুই যে আমার কাছ থেকে 50,000 টাকা ধার নিছিলি সেটা কি ভুলে গেছিস? আসতে ক, আব্বার কানে গেলে আব্বা আমারে মাইরাই ফেলবো। আর সন্ধ্যার মধ্যে যদি তুই টাকাটা না দিস তাইলে কিন্তু আমি চেয়ারম্যান কাকার কাছে আইসে সব কইয়া দিব। তুই যাও এখন, তুই সন্ধ্যায় নদীর পাড়ে আসিস, আমি তোরে টাকা দিয়ে দিব নে। কিরে রফিক, টাকা কই? তুই আমার বাড়িতে যাইয়া আমারে হুমকি দেস, তোরে এত বড় সাহস? ও, তার মানে তুই টাকা আনস নাই? আমি অহনি চেয়ারম্যান কাকার কাছে যাইয়া সব কিছু কইয়া দেব।
রফিক তখনই একটা চাকু দিয়ে সেই ছেলেটাকে আঘাত করে, আর সাথে সাথেই ছেলেটা মারা যায়। রফিক ভয় পেয়ে তার বাবার কাছে আসে।
এ কি, কি হয়েছে তোর? তোরে এমন দেখাইতেছে কেন? আব্বা, আমি একটা বিপদে পড়ে গেছি, আমারে বাঁচাও। কি বিপদ ক আমারে। আব্বা, আমি আমার বন্ধু রাসেল রে খুন কইরা ফেলছি। কি বলিস তুই? হ্যাঁ বাবা, ও আমার কাছে কিছু টাকা পাইতো, ও সে টাকা নিয়ে আমারে খুব চাপ দিচ্ছিল, আর আমি রাগের মাথায় ওরে ছুরি দিয়ে আঘাত করতে ও মারা গেল। আব্বা, কাল সকালেই পুলিশ আইব, আমারে ধইরা নিয়ে যাইব। আব্বা কিছু একটা করেন, আমারে বাঁচান। তুই চিন্তা করিস না, আমি বিষয়টা দেখতেছি। তুই ঘরে যা, আর কাউরে কিছুই বলবি না।
চেয়ারম্যান করিমকে ডেকে পাঠায়।
কি কাকা, এত রাতে আমারে ডাইকা আনলেন যে? তোমার মায়া দুইটা তো অনেক ছোট, তাই না? হ কাকা। ধরো যদি কাল থেকে তোমার মায়া দুইটারে খুঁজা না পাও, আর ধরো যদি তোমার মায়া দুইটা পানিতে ডুইবা মারা যায়। এ কি কাকা, আপনি এসব কি কইতাছেন? শোন, আমার পোলা গ্রামের একটা পোলারে খুন করছে, আর সেই খুনের ভার লইয়া তোরে জেলে যাইতে হইব। না না, এটা কি কইরা সম্ভব? আমি ছাড়া আমার স্ত্রী আর মায়া দুইটার কেউ নেই, আর অন্যের খুনের দায় আমি কেন নিব? তোর এই খুনের দায় নিতে হইব। এখন তুই সব যায় না গেছস, আর তুই যদি আমার কথা মতো কাম না করস, তাহলে তোর বউ আর দুই মাইয়ারে আমি কিন্তু শেষ কইরা দিমু। আর যদি তুই আমার কথা মতো কাম করস, তাহলে তোর বউ আর মায়ার সব খরচ আমি দিমু, তাদের টাকা পয়সার কোনো অভাব হইব না। ঠিক আছে, আমি নিমু। আপনার পোলার খুনের দায় আমার মাথার উপর নিমু আমি, আর আমার স্ত্রী আর মায়ার কোনো ক্ষতি করবেন না। তুই চিন্তা করিস না, আমি ওদেরকে খুব ভালোভাবে দেখাশোনা করব।
ভাবি, ও ভাবি। কি হয়েছে ভাবি? করিম ভাই নাকি এই গ্রামের এক পোলারে কাল রাইতে খুন করছে, পুলিশ তারে ধইরা নিয়া যাইতাছে। এ কি কইতাছেন এইডা? এটা কিছুতেই হইতে পারে না। করিমের স্ত্রী চেয়ারম্যানের বাড়িতে যায়। এ কি, ওরে কই নিয়ে যাইতাছেন? ও খুন করতে পারে না, ওরে ছাইরা দেন।
হব, আমি খুন করছি, তুমি বাড়িতে ফিরে যাও।
না না, এইটা হইতে পারে না, তুমি মিথ্যা কইতাছো, তুমি খুন করতে পারো না। পুলিশ করিমকে ধরে নিয়ে যায়। চেয়ারম্যান কাকা, আপনি দয়া কইরা ওরে বাঁচান।
এইটা তো সাধারণ কোনো কেস না, ও মানুষ খুন কইরাছে। তারপরও তুমি চিন্তা কইরো না, আমি দেখতাছি ওরে জেল থেকে বাইর করন যায় কিনা। আর এই নাও, এই টাকাটা দিয়া তুমি তোমার মায়াদের নিয়ে চলবা, আর আবার এই টাকা শেষ হইয়া গেলে আমার কাছে আইসা টাকা লইয়া যাইবা।
আপনি ওরে ছাড়ানোর ব্যবস্থা করেন কাকা। করিমের বউ বাড়িতে চলে যায়। ওদিকে করিম নিজের মুখে আদালতে খুনের দায় স্বীকার করে আর আদালত তার ফাঁসির রায় দিয়ে দেয়।
চেয়ারম্যান কাকা, আমি আপনার পোলার খুনের দায় মাথায় নিয়া ফাঁসির মঞ্চে উঠতে যাচ্ছি। আপনি দয়া কইরা আমার বউ আর মেয়েদের কোনো অভাব রাখেন না।
করিমের বউয়ের কানে করিমের ফাঁসির আদেশের কথা পৌঁছে যায়। করিমের বউ কাঁদতে কাঁদতে চেয়ারম্যানের বাড়িতে যায়।
কাকা, আপনি কইলেন যে ওনারে জেল থিক্কা বাইর কইরা আনবেন, এখন তো শুনতাছি ওর নাকি ফাঁসির অর্ডার হইছে।
হ, এইটা তো খুনের কেস, আমি কেমনে আর ফাঁসি আটকামু বলো?
মা, বাবা কোথায় গেছে? এখন আর কেন বাড়িতে ফেরে না? হ মা, বাবারে দেখতে আমার খুব ইচ্ছা করে।
পরদিন জেলে করিমের বউ তার মেয়ে দুইটাকে নিয়ে করিমকে দেখতে যায়।
তোমরা আইছো, ভালোই হইছে। কাইল আমার ফাঁসি, আজ শেষবারের মতো তোমাদের সাথে দেখা হইয়া গেল। শোনো, তোমরা কিন্তু সবসময় তোমার মায়ের কথা শুইনা চলবা, মায়ের কথার অবাধ্য হইও না।
তুমি সত্যি কইরা কও, কার খুনের দায় তুমি কাঁধে লইছো?
আমি নিজেই খুন কইরাছি।
তুমি মিথ্যা কথা কইতাছো।
শোনো বউ, তোমার যা যা দরকার হইব সব চেয়ারম্যান কাকাই দিব, আর তুমি মায়া দুইটারে ভালোভাবে মানুষ কইরো। আপনাদের সময় শেষ, এখন চলে যেতে হবে।
করিমের বউ কাঁদতে কাঁদতে বের হয়ে আসে। ওদিকে করিমও কাঁদতে থাকে। পরদিন করিমকে ফাঁসির মঞ্চে তোলা হয় আর তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ওদিকে করিমের বউ তার মেয়েদের নিয়ে অনেক অসহায় হয়ে পড়ে। এভাবেই দরিদ্রতার কাছে সততা হার মেনে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।